হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের Girls Choice চ্যানেল পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো, কোরিয়ান সানস্ক্রিন, ত্বক উপযোগী ডেবো ব্র্যান্ডের White Sun Block Cream 50 SPF sunscreen. যারা দীর্ঘদিন থেকে কোরিয়ান প্রোডাক্টগুলো ব্যবহার করেন, অবশ্যই কোরিয়ান সকল প্রোডাক্ট ত্বক উপযোগী, 100% ডার্মাটোলজিস্ট টেস্টেড। ওদের প্রত্যেক প্রোডাক্ট আপনি দীর্ঘদিন ইউজ করার মাধ্যমেও ত্বকে কোনো সাইড এফেক্ট করে না। আপনি নিশ্চিন্তে কোরিয়ান প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটিতে ত্বক ময়শ্চারাইজিং হবে, অয়েল কন্ট্রোল হবে এবং 100% ওদের ন্যাচারাল যে লুক। আমি আনবক্সিং করে দেখাচ্ছি, আপনারা যারা এইসব প্রোডাক্টগুলো নিতে চান, সানস্ক্রিনগুলো নিতে চান, এটি প্যাকেজিং অন্যান্য কোরিয়ান প্রোডাক্টের প্যাকেজিং অনেক স্মার্ট। ওদের প্রোডাক্টের উপরিভাগে এবং আপনার প্যাকেটের উপরিভাগে সব জায়গায় কিউআর কোড দেওয়া রয়েছে। আপনি নিশ্চিন্তে দেখে বুঝে নিতে পারবেন সকল প্রোডাক্ট। এটি 70 মিলির একটি সানস্ক্রিন এবং যে উপাদানগুলা এই প্রোডাক্টটিতে ব্যবহার করা হয়েছে আপনারা দেখে নেবেন। আপনাদের ত্বক উপযোগী এবং ওদের প্রত্যেক প্রোডাক্ট ওরা 100% ডার্মাটোলজিস্ট টেস্টেড, কোনো প্রকার সাইড এফেক্ট করে না কোরিয়ান প্রোডাক্টগুলোতে। আপনি নিঃসন্দেহে এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন। আর এটি নন স্টিকি এবং সহজে এটি অয়েলি ত্বকের জন্য সবচেয়ে ভালো এবং অল স্কিন টাইপ সবাই ব্যবহার করতে পারবে। দীর্ঘক্ষণ ত্বক ময়শ্চারাইজ রাখে, অয়েল কন্ট্রোল রাখে। আপনার অয়েলি ত্বকের জন্য এটি খুবই ভালো এবং সহজে ত্বকের সাথে মিশবে। যাদের এই 70 মিলির কোরিয়ান সানস্ক্রিনটির প্রয়োজন রয়েছে, প্রোডাক্টের উপরিভাগে ডেট, এক্সপায়ারি সহ সব কিছু দেওয়া রয়েছে, আপনারা দেখে বুঝে নেবেন। এবং কোরিয়ান সব প্রোডাক্টগুলো আপনার একদম প্রোডাক্টের বডি, তার প্যাকেজিং সব জায়গায় কিন্তু দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারবেন। তো যাদের এই ডেবো ব্র্যান্ডের White Sun Block Cream টি প্রয়োজন রয়েছে 70 মিলির, এটির আমরা মূল্য নেব 850 টাকা। আপনারা 850 টাকা দিয়ে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো যাদের প্রয়োজন রয়েছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে অর্ডার করে নেবেন আপনার প্রয়োজনীয় যে কোনো প্রোডাক্ট। দেখা হবে পরবর্তী অন্য কোনো প্রোডাক্টের রিভিউতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।